বলছি দিদি, আজকে কিসের জন্য এই জমায়েত?
যে ঘটনা ঘটেছে ওড়িশাতে, সেই প্রথমত মৃত্যু, তারপরে আমাদের যে কর্মীরা এই রাজ্য থেকে পরিযায়ী শ্রমিকরা কাজে গিয়েছে, তাদেরকে যেভাবে হেনস্থা হতে হচ্ছে, এই জোড়া পড়াই আজকে আমরা এই আন্দোলনমুখী হয়েছি।
বলছি, একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন যে বাংলাদেশ বাঙালিদের জন্য তিনি রাস্তায় নামবেন।
কোন বাঙালির জন্য উনি রাস্তায় নামবেন? যে বাঙালি ওর চাকরি খেয়ে নেওয়ার জন্য রাস্তায় বসে আছে তারা বাঙালি না, তারা মঙ্গল গ্রহ। যে বাঙালি আজকে চিটফান্ডে প্রতারিত হয়েছিল তারা কি ইউনিভার্স থেকে এসেছিল না গুজরাটের লোক ছিল? যে বাঙালির বাড়িতে আরজি করেছে ডাক্তারটা, তিনি কি আর্মেনিয়ান ছিলেন? বাংলাও তারা বাঙালি নয়, তারা বাংলার মেয়ে নয়। আসলে ওর কাছে ভোটে যাওয়ার, মানুষকে আবার বোকা বানানোর, বাংলা নিজের মেয়েকেই চায়, এই এই ক্যাপশন ঝোলানোর সাহস আর নেই বলে বাংলা এবং বাঙালিকে
মধ্য কলকাতা জেলা কংগ্রেসের তত্ত্বাবধানে পশ্চিমবঙ্গের কংগ্রেসের সহযোগিতায়
পরিযায়ী শ্রমিক কেন হয়েছে, কোন অপদক্ষতায় হয়েছে, এই সত্যের উপর ঢাকা দেওয়ার জন্য, আবার লোক ঠকানোর জন্য উনি এই
আপনারা জানেন যেভাবে বাঙালিদের উপর বিভিন্ন বিরোধী শাসিত যাচ্ছে, বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে,
বাংলা এবং বাঙালি যে গিফটটা দিয়েছে বিজেপি।
আপনাদের বিরোধীরা বলছে যে আপনাদের যা পরিস্থিতি, তাতে দাঁড়িয়ে আপনারা এই রাস্তায় নেমে কিছু করতে পারবেন না, রাস্তায় নেমে কি হবে?
তার উপর আমরা সকলে বুঝেছি কখনো হরিয়ানা, কখনো আসাম, কখনো উড়িষ্যা,
রাস্তায় নামলে কিছু তো হবেই, ভোট লুট করে আটকাতে পারবো না আমরা জানি, ভোট যেটা হবে এটা হয় চুরি, খুন, পুড়িয়ে দেওয়া, যেগুলো তৃণমূল কংগ্রেস এই যাবৎ করেছে সেগুলো আটকাতে পারবো কিনা জানি না।
বিভিন্ন রাজ্যে যেখানে বাঙালি রয়েছে বাংলা অপরাধ হওয়ার অপরাধে তাদের গ্রেফতার হয়েছে। তার বিরুদ্ধে আমরা মধ্য কলকাতা জেলা কংগ্রেসের
মানুষের কথা বলার জন্য রাস্তায় থাকা থেকে আমাদেরকে কেউ বিরত করতে পারবে না।
সুমন নেতৃত্বে এবং আরো সকলের নেতৃত্বে তাদের সকলের নেতৃত্বে উজ্জ্বল ভবের অভিযানে ডাক দেওয়া হয়েছে।
মানুষকে শুনবেন অন্তত, তারা ভোটটা পারুক চাই না পারুক, মানুষের ভোট মৃত ব্যক্তিকে দিয়ে আসুন যতই না।
বলছি দিদি, আপনারা তো বাঙালি নিয়ে নামছেন, কিন্তু রাজ্যে ছ হাজার ছশো ছেষট্টি টাকা শিল্প চলে গেছে রাজ্য ছেড়ে।
আমরা এই কলকাতার
দু হাজার এগারো সালের পর থেকে ছ হাজার ছশো ছেষট্টিটা শিল্প চলে গেছে, তার মধ্যে একশো দশটা শিল্প আছে যেগুলো স্টক এক্সচেঞ্জে তাদের নাম ছিল।
বাঙালিদের উপর তার বিরুদ্ধে আজকে আমাদের বিক্ষোভ কর্মসূচি।
কি বলবেন?
এই বিক্ষোভ কর্মসূচিতে রয়েছে শুভেন্দু চৌধুরী, তাপস
গুরুত্বপূর্ণ নাম তার মধ্যে হচ্ছে ব্রিটানিয়া। মমতা বন্দ্যোপাধ্যায় তার ক্যারিয়ার শুরু করেছেন, মুখ্যমন্ত্রী করেছেন শিল্প
জগৎ দাস, মধ্য কলকাতা জেলা কংগ্রেসের
শিল্প নিয়ে শিল্পকে রাজ্যের যদি মানুষ শিল্প না থাকলে কর্মসংস্থান হবে না, তখন মানুষকে যেতেই হবে ভিন রাজ্যে। আর ভিন রাজ্যে যে আজকে হেনস্থার মুখোমুখি হতে হচ্ছে, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের দায়ী দায়ী এবং দায়িত্ব রয়েছে। গত বছর দু হাজার একুশে ভোটে ক্রিয়েট করেছিলেন বহিরাগত, অন্য রাজ্য থেকে কেউ ভোট প্রচারে এলেই, তখন উনি দু হাজার এগারোতে বলেছেন বসন্তের কোকিল, দু হাজার একুশে বলেছিলেন বহিরাগত। আজকে বাঙালিদেরকে, বাঙালিরা এই যে হেনস্থা হচ্ছে, তার মধ্যে এই দায় কি নেই? এই লজ্জা, এই অসম্মান, এই সময়, এই দুঃখ, এই বেদনা, এই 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 যে হেঁকড়ে যাওয়ার যে বিপদ, সমস্যা, এগুলো কি এর মধ্যে জড়িয়ে নেই? সব দায় মমতা।
বাংলার বাইরে বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে, কি বলবেন?
পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সভাপতি সুকন্যা সরকারের নির্দেশে এবং মধ্য কলকাতা জেলা কংগ্রেসের তত্ত্বাবধানে আজকে মধ্য কলকাতার উৎকল ভবনের সামনে আমরা একটি প্রতিবাদ কর্মসূচি সংগঠিত করি।
বিজেপি প্রত্যেকবারই ধর্মীয় মেরুকরণের মাধ্যমে মানুষকে এইসব ব্যাপার নিয়ে বিভ্রান্ত করে, যাতে মানুষ নিজের পেটের কথা না চিন্তা করে, পেটের ভাতের কথা না জিজ্ঞাসা করে, এই ধর্মীয় ব্যাপারে, সাম্প্রদায়িক ব্যাপার নিয়ে নিজেদের মধ্যে ব্যস্ত থাকে।
এই প্রতিবাদ কর্মসূচিতে প্রদেশ কংগ্রেস এবং জেলা কংগ্রেসের সর্বস্তরের নেতৃবৃন্দ, শাখা সংগঠনের কর্মীরা এবং কংগ্রেসের সর্বস্তরের মহিলা এবং ছেলেরা উপস্থিত আছে।
আজকে যেইভাবে বাঙালি ভাষাভাষীদেরকে বিভিন্ন রাজ্যে হেনস্থা করা হচ্ছে, তার জন্য আজকে প্রদেশ কংগ্রেস সভাপতির অর্ডারে আমরা মধ্য কলকাতা জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা আজকে উৎকল ভবন অভিযানে জাতীয় কংগ্রেস আমরা রাজপথে, কলকাতা রাজপথে নেমে আসি।
আমাদের এই প্রতিবাদ কর্মসূচি আমরা কিছুক্ষণের মধ্যে শুরু করতে চলেছি।
বলছি, এই যে একুশে জুলাই গেল সম্প্রতি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজেই তো ঘোষণা করেছেন যে বাংলার হয়ে তিনি কথা বলবেন, রাস্তায় নামবেন, এবং আগের দিন নেমেও ছিলেন। দু হাজার ছাব্বিশে ভোট পরবর্তী পর্যন্ত তিনি ঘোষণা করেছেন বাংলা আন্দোলন, বাংলা ভাষা নিয়ে আন্দোলন করবেন।
বাংলা বাংলা ভাষাভাষীদের নিয়ে আন্দোলন সব থেকে প্রথমে শুরু করেছে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে। একুশে জুলাই আপনারা দেখতে পেরেছেন শহীদ দিবসের নামে কি হয়েছে। শহীদ দিবস শহীদ দিবস যে তেরো জনের যে যুব কংগ্রেসের কর্মীরা উনিশশো তিরানব্বই সালে গুলি খেয়ে মারা গিয়েছিলেন আর আড়াইশোর ওপরে লোক নিহত হয়েছিলেন, আজকে সেই শহীদ দিবস কংগ্রেসের আমাদের প্রোগ্রাম প্রোগ্রাম শহীদ দিবসের একটা শহীদ দিবসের পরিবারের কাউকে সে মঞ্চে দেখতে পেরেছেন? শুধু শহীদ দিবসকে নিয়ে শুধু রাজনীতি করছেন বাংলার মুখ্যমন্ত্রী। শহীদ দিবসকে নিয়ে তারা একটা পিকনিকে পরিণত করে দিয়েছে। মানুষ আসছে দূর দূর থেকে, খাওয়া দাওয়া করছে। শহীদ দিবসকে নিয়ে কোন রকম কোনো কিছু মুখ্যমন্ত্রী করছেন না। আর রইল বাংলা ভাষাভাষীর জন্য কথা, তা আমি একটা কথাই বলবো, বাংলা ভাষাভাষীকে বিভিন্ন রাজ্যে যেইভাবে আক্রমণ করছে, উড়িষ্যা হোক কি আসামে হোক, হিমন্ত বিশ্ব শর্মা আসামের মুখ্যমন্ত্রী যেভাবে হেনস্থা করেছেন, তার কড়া প্রতিবাদে প্রদেশ কংগ্রেস সভাপতির অর্ডারে আজকে আমরা রাজপথে নেমেছি। কংগ্রেসই আগামী দিনের পথ দেখাবে বাংলার মানুষকে যে কোন পথে বাংলার মানুষ হাঁটবে।
মমতা ব্যানার্জি তো বলছেন কংগ্রেস সাইনবোর্ড হয়ে গেছে।
আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা প্রশ্ন করতে চাই, আপনার উত্থান কোন দল থেকে?
কোন দল? আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা প্রশ্ন করবো, আপনি কোন দলের হয়ে উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই যখন গুলি চলেছিল তখন আপনি কংগ্রেসেরই মহিলা সভানেত্রী ছিলেন, তা কংগ্রেস কংগ্রেসই আপনাকে পরিচয় দিয়েছে, তখন তৃণমূল কংগ্রেসের জন্ম হয়। এই প্রশ্নটা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালো করে জিজ্ঞেস করবেন, মমতা বন্দ্যোপাধ্যায় ভালো করে বলবেন।
দিদি, আজকে কিসের জন্য মানে এই আন্দোলন?
বিজেপি শাসিত সরকারে, যেখানে বিজেপি রাজ্যে বিজেপি গুলো বিজেপি সরকারে আছে, সেখানে সবাই বাংলা বাঙালিকে খেদায়, বাংলা ভাষা আর বাঙালিকে মারো। এটা কোন ধরনের অরাজকতার ব্যাপার? আমাদের পশ্চিমবঙ্গে সবাইকে নিয়েই আমরা চলি। উড়িষ্যার বাসী বলো, বিহারি বলো, ইউপি বলো, রাজস্থান বলো, গুজরাটি বলো, আমরা সবাই একসাথে, পশ্চিমবঙ্গের বাঙালিরা সবাইকে একসাথে নিয়ে চলি। আজকে দেখলাম উড়িষ্যায় কতজন বাঙালি যারা শ্রমিক কাজ করতে গেছে পেটের দায়ে, তাদেরকে মারা হলো। তার জন্য আজকে আমরা উৎকল ভবনকে ঘেরাও এবং প্রতিবাদ গণডেপুটেশন আমরা দিই।
মানে বলছি দিদি, বাংলাতে তো বিভিন্ন রকমের দুর্ঘটনা ঘটছে, তার বিরুদ্ধে কি করবে?
বাংলাতে দুর্ঘটনা ঘটছে, একমাত্র জাতীয় কংগ্রেসই মা পথে আছে। আপনি দেখুন, অভয়া থেকে শুরু করে, তামান্না থেকে শুরু করে, ল কলেজ থেকে শুরু করে প্রত্যেকটা বিষয়ে এগিয়ে আছে জাতীয় কংগ্রেস। আজকে বাঙালিদের প্রতি মারা হচ্ছে, মার খাচ্ছে। আজকে সরকার কিছুই করলো না। মমতা একদিন বেরোলেন, নাচতে নাচতে বিজয় উৎসবের মতো বেরোলেন, বললে বললে এটা বাঙালিদের জন্য তৈরি হচ্ছে। এটা কি সত্যি? আমরা প্রত্যেক আমরা কিছুদিন আগে আসাম ডেপুটেশন, আসামের ভবনে ডেপুটেশন দিয়েছি, আজকে আমরা উৎকল ভবনে ডেপুটেশন দিচ্ছি, আমরা বারাসাতে দিয়েছি। প্রত্যেকটা জায়গায় আমরা আমাদের মতো করে যেভাবে প্রতিবাদ করা যায় আমরা সেভাবে প্রতিবাদ করছি।
বলছি, মমতা ব্যানার্জি তো বলেছেন সাতাশে জুলাই থেকে টানা দু হাজার ছাব্বিশে ভোটের পরবর্তী পর্যন্ত এই ভাষা আন্দোলন নিয়ে রাস্তায় নামবে।
আমরা মমতাকে স্বাগত। মমতা এই রাজ্যের মুখ্যমন্ত্রী, এই বা রাজ্যের অভিভাবক, উনি যদি বাঙালি এবং বাংলা ভাষাকে রক্ষা করার দায়িত্ব উনার। বাংলা ভাষা শুধু আমাদের পশ্চিমবঙ্গে না, সারা বিশ্বে বা ভারতবর্ষকে উজ্জীবিত করেছে। যেখানে আছে সত্যজিৎ রে আছেন, বিবেকানন্দ আছেন, রবীন্দ্রনাথ ঠাকুর আছেন, এমনকি সুস্মিতা সেনও আছেন। সেই দেশ, সেই ভাষা হচ্ছে বাংলা ভাষা এবং বাঙালি। আজকে বাঙালিরা নিপীড়িত, মার খাচ্ছে, বা অনাহারে মরছে। ওখান থেকে যেখানে কাজ করতে যাচ্ছে সেখান থেকে তাদেরকে খেদানো হচ্ছে। কোন ধরনের আমরা কোন ভারতবর্ষে বাস করছি? সেই জন্যই আজকে আমাদের এই বিক্ষোভ, আমাদের এই বিক্ষোভ চলছে, আজকে বলে না, অনেকদিন ধরে এই চলছে, আরো চলবে যতক্ষণ না আমরা বাঙালিরা বাংলা ভাষা যতক্ষণ জাতীয় মর্যাদা এবং সসম্মানে বাঙালিরা যতক্ষণ না ফিরে পাবে ততক্ষণ আমাদের এই প্রতিবাদ চলবে। জাতীয় কংগ্রেসের পক্ষ থেকেই প্রতিবাদ চলবে।
আজকে কি কোনো বিশেষ কিছু করবেন আপনারা?
নিশ্চয়ই আমরা ওখানে অবস্থান করব এবং ডেপুটেশনে যাব এবং বিক্ষোভ করব।